আমাদের রথীবালা আড়ি, তাকে নৃশংসভাবে তৃণমূলের গুন্ডারা খুন করেছে। আমরা এই খুনে বিচলিত। আমরা সারা রাত্রি কেউ ঘুমোয়নি। 3:30টার সময় মেঘনাথ বাবু থানায় পৌঁছেছেন। আমি 4টা থেকে সমানে যোগাযোগে থেকেছি। সঞ্জয় আড়িকে দ্রুততার সঙ্গে কলকাতার প্রাইভেট নার্সিংহোমে ভর্তি করেছি মরণাপন্ন অবস্থায়। বাকিদের ট্রিটমেন্টের ব্যবস্থা হয়েছে এবং সাথে সাথে আমাদের যা যা করণীয় আমরা সেটা করেছি। ইতিমধ্যে আমরা 25 জন গুন্ডার নামে তার পরিবারের কন্যা FIR করেছেন। FIR থাকা নামগুলো আমি শুধু বলছি, এই খুনিদের চিনে রাখুন। খোকন শেঠ, দেবু রায়, আব্দুল আলিম আলরাজি, শেখ তাজামুল, শেখ সানাউল্লাহ, শেখ নাজমুল ইসলাম, শেখ মনসুর আলী, শেখ মান্নান, শেখ আরিফুল আলম, শেখ সুফিয়ান, শেখ শামসুল ইসলাম, শেখ আইনুল হক, ফিরোজ মল্লিক, বাবুল আক্তার, বাবুল তাজমুল খাঁ, শেখ জাহাঙ্গীর, উত্তম প্রামাণিক, সমীরণ দাস, বাবু ওঝা, বিষ্ণু ভূঁইয়া, কৃষ্ণকান্ত সিট, রতন দোলই, আমিরুল ইসলাম, শঙ্কর ধারা, এই 25 জন খুনি। আর এই খুনিদের যিনি উস্কানি দিয়েছেন তার নাম হলো কয়লা ভাইপো, মমতার আলালের দুলাল, বালি খায়, গরু পাচার করে, কয়লা খায়, টাকা টাকা টাকা। কালকে হেলিকপ্টার থেকে করে এখানে এসেছিল পুলিশের সৌজন্যে মিটিং করতে। কালকে আমতা উদয়নারায়ণপুর হাওড়া থেকে গাড়ি করে লোক নিয়ে এসেছিল, নন্দীগ্রামের লোক ছিল না। নন্দীগ্রামের লোক বর্জন করেছে লোক আলুদের। বড় বড় কথা কি বলছিলেন কালকে, যে বিরোধী দলনেতার বাড়িতে পুলিশ গেছিল, উনি ভয় পেয়েছেন। আরে ভয় পাওয়ার লোক আমি নই। নন্দীগ্রামে লোক জানে আমি ভয় পাই না, ভয় পাই না। আমি ভয় পাইলে আপনার যে মালিক, আপনার পিসি না ঠগি পিসি, তাকে আমি এখানে হারাতাম না আপনাদেরকে নিয়ে।
আপনি একটা কাওয়ার্ড ভীতু, সুপ্রিম কোর্টে গেছেন, প্রোটেকশন নিয়ে ভোটে লড়ছেন, লজ্জা লাগে না? আপনি ভোট ঘোষণার পরে সুপ্রিম কোর্টে গেছেন, সে অধিকার আপনার আছে যাওয়ার দেশের আইনে। সেখানে গিয়ে বলেছেন আমি ভোট লড়ব, ভোটের প্রচার করব, আমাকে যেন সিবিআই ইডি না ধরে। 10ই জুন পর্যন্ত প্রোটেকশন নিয়ে আপনি ঘুরে বেড়াচ্ছেন হেলিকপ্টার চড়ে, আর নন্দীগ্রামের ভূমিপুত্র আমাকে আপনি বলছেন ভয় পেয়েছে। আপনার মন্ত্রীর বাড়িতে যেদিন সিবিআই ইডি এসেছিল, সেদিন পার্থ চ্যাটার্জির কচি বান্ধবী অর্পিতার বাড়ি থেকে 51 কোটি টাকা পেয়েছিল। আর আমার বাড়িতে আপনার পুলিশ নিখিল আগরওয়ালরা গেছিল, লেবু নুন আদা নিয়ে এসছে, খালি হাতে এসেছে। তাই আমি আপনাকে জেলে পোড়া আর আপনার পিসিকে প্রাক্তন না করা পর্যন্ত আমাকে আপনারা থামাতে পারবেন না। আমি কথা দিয়ে গেলাম। আমি এখানে আসার আগে হসপিটালে গেছি, একজনের চোখ নষ্ট হয়েছে, তাকে কলকাতা পাঠানোর ব্যবস্থা করেছি। থানায় গেছি, FIR এর নাম্বার দেয়নি, আমি FIR এর নাম্বার বসে থেকে নিয়ে এসেছি, 436 নম্বর FIR, খুনের মামলা 302। তারপরে যদি কিছু না করেন, আমি রথীবালা আড়ির মেয়েকে দিয়ে উচ্চ আদালতে যাব সিবিআইয়ের তদন্তের দাবিতে। লজ্জা লাগে না মমতা ব্যানার্জি? 3 টাকা দামের মানি ব্যাগ পাঠিয়ে লক্ষ্মীর ভান্ডার লোভ দেখাচ্ছেন। আর রথীবালা আড়ি কি মা নয়, দিদি নয়, মহিলা নয়? নৃশংসভাবে একটা শিডিউল কাস্ট পরিবারের মহিলাকে আপনার লোকেরা খুন করছে। লজ্জা থাকা উচিত। বদলা পরশুদিন নেবেন তো? নেবেন তো বদলা? নেবেন? কথা দিচ্ছেন? আর গতকাল উস্কানি দিয়ে গেছেন যিনি, কয়লা ভাইপো, তোলাবাজ ভাইপো, এই ভাইপোকেও উস্কানি দাতা হিসাবে আইনের আওতায় আনার জন্য আমাদের লড়াই চলছে, চলবে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।